হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি Mascura Aktar আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি পাট শাক রান্না করবো পানি দিয়ে। কীভাবে আমি পাট শাক রান্না করি আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, বেশি লম্বা ভিডিও নয়। এই দেখেন, আমি এখানে দুইটা রসুন নিয়েছি, নিয়ে আমি এটাকে ছেঁচে এখন আমি পানির মধ্যে ছেড়ে দিয়েছি। পানি দিয়ে আর এটা আমি কতগুলো কাঁঠাল বিচি পাতলা পাতলা করে পলে নিয়েছি। এখন কাঁঠাল বিচি আর পানি আর রসুন একসাথে দিয়ে একটু লবণ দিয়ে আমি কাঁঠাল বিচিগুলো সিদ্ধ করবো। কাঁঠাল বিচিগুলো সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি পাট শাকগুলো ছেড়ে দেবো। এই দেন পাট শাকগুলো আমি ডিপ ফ্রিজে রাখছিলাম, এখন আমি পাট শাকগুলো এইভাবে রান্না করবো পানি দিয়ে। আপনারাও রাখতে পারেন, যারা পাট শাক খান ফ্রিজে পইলা রাখ তারপরে রাখা দিবেন, অনেক দিন মানে বছর দিন খাইতে পারবেন। আমরা এইভাবে রেখে দিই, এটা সিদ্ধ দিতে হয় না, পাট শাকটা এভাবে পলে রেখে দিবেন। এই দেন আমি এটার মধ্যে পানি কম হয়েছে একটু, আমি আর একটু পানি দিয়ে এখন আমি এটা সিদ্ধ করে নেব একটু। কাঁঠাল বিচিগুলো সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি পাট শাকগুলো ছেড়ে দেবো। আপনারা আমার পুরো ভিডিওটা দেখেন। আমি এখানে কাঁঠাল বিচি কীভাবে সংরক্ষণ করি, ডিপ ফ্রিজে রাখি, আমি এটাও দেখাবো আপনাদেরকে। এই ধান আমার কাঁঠাল বিচিগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পাট শাকগুলো ছেড়ে দিয়েছি। ছেড়ে আমি এটার মধ্যে একটু পানি, অল্প পানি দেবো। পানি দিয়ে তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব শাকগুলা। শাকগুলা সিদ্ধ হয়ে গেলে তারপরে দেখবেন এত লোভনীয় হয়, এত মজা হয়। আপনারা যারা খান নাই পানি দিয়ে একবার ট্রাই করবেন, ট্রাই করে তারপরে বলবেন যে সত্যি আমি বলছি মজা কিনা। অনেক মজা হয় এটা। আমার আমরা সিলেটিদের এটা প্রচুর মানে অনেক ইয়ে খাবার, প্রসিদ্ধ খাবার। আমরা সিলেটিরা পানি দিয়ে শাক রান্না করে খাই। তারপরে বোম্বে মরিচ আর দেশি লেবু, ও মাই গড, এটা অনেক মানে আমরা এটা সিলেটিদের খেতে হবে পাট শাক। সবার ঘরে ঘরে আমরা এইভাবে মানে ছোটো ছোটো চুলের মতো করে আমরা পলে খাই। আমি তেল দিয়েও আপনাদের সাথে শেয়ার করেছি, তেলেরটাও দেখে নিতে পারেন আমি কিভাবে রান্না করি। আমরা শুধু এই রসুন ব্যবহার করি আর পেঁয়াজ দিই না পাট শাকের মধ্যে। তেল দিয়ে বাজি ভাজা করলে আমরা পাট পাট শাকের মধ্যে তেল দিই না। আমার পাট শাকটা হয়ে গেছে। এখন আমি কাঁঠাল বিচিগুলো কীভাবে সিদ্ধ করি আমি আপনাদের সাথে শেয়ার করবো। কাঁঠাল বিচিগুলো আমি ছিলে তারপরে ধুয়ে আমি এটা অল্প মানে পাঁচ মিনিট আমি এটা জাল দিয়ে ঠান্ডা করে তারপরে আমি ডিপ ডিপ ফ্রিজে রেখে দিই, জিপলক ব্যাগে। আপনারা আমার মতো রাখতে পারেন, যারা রাখেন ভালো, যারা রাখেন না, যারা জানেন না, এভাবে আমার মতো রাখবেন। পাঁচ মিনিট সিদ্ধ দিবেন, বেশি সিদ্ধ করবেন না। শুধু আগুন মানে গরম গরম হলেই কাঁঠাল বিচিগুলো আগুনটা বন্ধ করে দিবেন। তারপরে ডিপ ফ্রিজে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দেবেন, এক বছর খাইতে পারবেন। আমি তো সিজন মানে কাঁঠাল বিচি সিজনের সময় আমি এইভাবে কাঁঠাল বিচি অনেকগুলো এনে তারপরে আমি পরিষ্কার করে এইভাবে সিদ্ধ করে রেখে দিই ডিপ ফ্রিজে, তারপরে আস্তে আস্তে খাই। অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। তাই আপনাদের সাথে শেয়ার করলাম আমি কিভাবে রাখি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য ভালো ভালো রেসিপি নিয়ে আসতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।